তুমি কি জানো ভারতের ইতিহাসে এমন একজন মহিলা ছিলেন যিনি শুধু মানুষ খুন করতেনই না, তার খুন ছিল এতটা ঠান্ডা মাথায় আর নিখুঁত। তারপর পুলিশ এই 7টা খুনকে সাধারণ খুন বলে তারপর তাদের তদন্ত বন্ধ করে দেয়। এই সিরিয়াল কিলারের নাম ছিল সায়নী দে, কলকাতার এক শান্তশিষ্ট নার্স, যার পেছনে লুকিয়েছিল 11টি ঠান্ডা মাথায় খুনের গল্প, যেটা আজও রক্ত জমিয়ে দেয়। 2004 সালে কলকাতা শহরে একটি নামী প্রাইভেট নার্সিং হোমে চাকরি করতেন সায়নী দে। বাইরে থেকে দেখে সবাই বলতো শান্ত, ভদ্র এবং সহানুভূতিশীল, কিন্তু হসপিটালের ইমার্জেন্সি ওয়ার্ডে একের পর এক মৃত্যু শুরু হয়। সবই পুরুষ রোগী, বয়স 45 থেকে 60 বছরের মধ্যে। প্রথম কয়েকটি ক্ষেত্রে ভাবা হয়েছিল heart attack, sepsis, kidney failure. কিন্তু একটা অদ্ভুত মিল ছিল, মৃত্যুর আগে রোগীরা সবাই অদ্ভুতভাবে অস্থির হয়ে উঠত। তাদের মুখে থাকতো একই কথা, আমাকে ছেড়ে দাও, আমি কিছু করিনি। সায়নী নিজের রোগীদের অল্প অল্প করে ইঞ্জেকশনে পটাশিয়াম ক্লোরাইড ঢোকাতেন, যা শরীরে গেলে হৃৎপিণ্ড থেমে যায়, আর এই রাসায়নিক শরীরে খুব তাড়াতাড়ি মিশে যায়। যদি তারপর পোস্টমর্টমও করা হয়, তারপরও তা ধরা পড়ে না। সায়নী 2004 সাল থেকে 2006 সাল পর্যন্ত মোট 60টা রোগীকে খুন করে ফেলে। এদের মধ্যে 4 জন ছিল অবিবাহিত, তাদের খুব একটা আত্মীয় স্বজন ছিল না। তাদের ব্যাংক অ্যাকাউন্টে থেকে ধীরে ধীরে টাকা গায়েব হয়ে যায়, কেউ জানতো না কিভাবে। পরে জানা যায় সায়নী নকল চেক সাইন করিয়ে টাকা তুলে নিতেন। 2006 সালের জানুয়ারিতে সায়নী ভুল করে এক রোগীর ইঞ্জেকশন দেওয়ার সময় ওষুধের মাত্রা একটু বেশি দিয়ে ফেলেন। রোগী সঙ্গে সঙ্গে সেখানেই মারা যান। তখন এক জুনিয়র ডক্টর সন্দেহ করেন এবং গোপনে গিয়ে সিসিটিভি ফুটেজ রেকর্ড চেক করেন। সেই সিসিটিভি ফুটেজে দেখা যায় সায়নী গভীর রাতে নিজের রোগীর ইঞ্জেকশন চেক করেছিলেন, যেটা সাধারণত নার্সরা চেক করে না। এরপর তদন্ত শুরু হলো। হাসপাতালে 11টি মৃত্যুর রিপোর্ট আবার রিভিউ করা হয়, আর তখন বেরিয়ে আসে সায়নীর অন্ধকার ডায়েরি। সায়নীর ডায়েরিতে লেখা ছিল, প্রতিটা পুরুষকে শাস্তি দিচ্ছি, যাদের জন্য মায়েরা কাঁদে, বোনেরা কাঁদে। আমার বাবা একজন ছিল যাকে আমি ছোটবেলায় হারিয়েছি, এখন আমি অন্যদের হারাচ্ছি। সায়নীর জীবনে গভীরে ছিল শৈশবের অত্যাচার। তার বাবা মদ্যপান করে এসে তার উপর অনেক অত্যাচার করত। তার মা মানসিক রোগের কারণে মারা যান। সায়নী বিশ্বাস করতেন পুরুষরাই দায়ী তার জীবনের দুঃস্বপ্নের জন্য। 2006 সালে মে মাসে সায়নীকে গ্রেপ্তার করা হয়। কোর্টে তিনি নিজের সব অপরাধ স্বীকার করেন, কিন্তু কোনো আপত্তি দেখাননি। তিনি বলেছিলেন, আমি কাউকে খুন করিনি, আমি শুধু ন্যায় করেছি। আজ তিনি জেলে বন্দী এবং তার নাম হয়ে গেছে the Angel of Death. Sayani De কি একজন ঠান্ডা মাথায় সিরিয়াল কিলার, নাকি একজন মানসিকভাবে আক্রান্ত প্রতিশোধ পরায়ণ রানী? তুমি কি ভাবো এই নিয়ে? বন্ধুরা, এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেন এবং পাশে থাকা বেল আইকনটি চাপ দিয়ে দেন। আবার দেখা হচ্ছে আর একটা নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন।